আর 3 মাস নয়, এবার থেকে প্রতি মাসে কারেন্টের বিল মেটাতে হবে, এমনই কিন্তু জানিয়েছে রাজ্যের বিদ্যুৎ দপ্তর, অর্থাৎ WBSEDCL এর পক্ষ থেকে বলা হয়েছে। এবার থেকে প্রতি মাসে কিন্তু কারেন্টের বিল দিতে হবে। চলুন দেখে নিই আজকের বিজ্ঞপ্তিটা। অর্থাৎ বলতে এই এখন কিন্তু বর্তমান প্রচুর পরিমাণ গরম বেড়েছে, যার কারণে মানুষের কিন্তু ফ্যান ছাড়া কিন্তু মানুষের বর্তমান চলা অসম্ভব হয়ে গেছে। এর জন্য কারেন্টের বিলের পরিমাণও বাড়ছে। মধ্যবিত্ত করে সাধারণ মানুষের এই বিল দিতে কিন্তু চিন্তার কোনো শেষ নেই, কারণ বিদ্যুতের বিলের জন্য পকেট থেকে বেশ চাপ পড়ছে আসছে ইতিমধ্যেই। আগের দিনগুলোতে WBSEDCL এর গ্রাহকদের ইলেকট্রিকের গড় বিল পাঠিয়েছিল, যা ছিল একসাথে 3 মাসের বিল। একেবারে সেই বিল দেওয়া গ্রাহকদের পক্ষে একটু চাপের হয়ে পড়েছিল। আবার কোনো কোনো ক্ষেত্রে গ্রাহকদের অভিযোগ করেছিল যে প্রতি মাসের বিলের হিসাবে কিছু পরিমাণ বিদ্যুতের কারচুপি হচ্ছে, যে কারণে অত্যাধিক হারে বিদ্যুতের বিল বাড়ছে। এবার সেই সমস্যা দূর করার জন্য CESC এর পথে হাঁটতে শুরু করলো WBSEDCL। WBSEDCL এর এক নতুন নিয়ম জারি করা হলো। চলুন দেখে নিই সেই নতুন কী নিয়ম বলছে। CESC এর মতে এইবার থেকে প্রতি মাসে ইলেকট্রিক বিল আসবে, অর্থাৎ প্রতি মাসে কতটা বিল ব্যবহার হয় তা প্রতি মাসেই সঠিকভাবে জানা যাবে। ইলেকট্রিক মিটারে দেখেই ঠিক যতটা ইউনিট ব্যবহার হয়েছে তার উপরেই বিল তৈরি করা হবে। এই মাস থেকেই সেই নিয়ম কার্যকর হবে, যার ফলে গ্রাহকদের স্বস্তি পাবেন। অর্থাৎ আপনি প্রত্যেক মাসে যে পরিমাণ বিল খরচ করেছেন, যে কয়েন ইউনিট খরচ করেছেন, অর্থাৎ সেই ইউনিটের বিল কিন্তু আপনাকে দিতে হবে। 3 মাসে কিন্তু আপনাকে এটা গড় বিল কিন্তু আপনাকে দেওয়া হবে না, যার জন্য আপনার কিন্তু অনেকটা স্বস্তি পাবেন। আপনি কিন্তু অনেকটা যে গড়ে যে বিলটা দিতে হবে সেই বিলটা আপনাকে দিতে হবে না। অর্থাৎ প্রতি মাসে আপনি যদি যে ইউনিট খরচ করবেন সেই ইউনিটের বিল দিতে হবে। ওদিক থেকে গত সোমবার মাননীয় মুখ্যমন্ত্রী স্পষ্ট জানিয়ে দেন যে CESC এর বিদ্যুতের মাসুল যে বেড়েছে এই বিষয়ে তার জানা ছিল না। এ বিষয় নিয়ে তিনি রাজ্যের বিদ্যুৎমন্ত্রী ECSC এর সাথে কথা বলার নির্দেশ দেন। কবে থেকে চালু হচ্ছে এই নিয়ম বলতে 2024 সালে লোকসভা ভোটের পর দেশে অনেক কিছু পরিবর্তন এসেছে, তার মধ্যে সবচেয়ে বেশি পরিবর্তন এসেছে পশ্চিমবঙ্গে। সে যে এক প্রকল্প থেকে শুরু করে কোনো নিয়মে নতুন পরিবর্তন যা হোক না কেন, 2024-এর 1 জুলাই থেকে রাজ্যে বিদ্যুৎ বিল সংক্রান্ত দীর্ঘদিনের নিয়মে WBSEDCL নিয়ে বিরাট পরিবর্তন। এতদিন পর্যন্ত রাজ্যের প্রতি ঘরে ঘরে বিদ্যুৎ বিল পাঠানো, যা বিদ্যুৎ রেগুলেটর কমিশনের নির্দেশে একটি আনুমানিক বিল তৈরি করা হতো, পাঠানো হতো গ্রাহকদের ঘরে ঘরে। সেই সাথে বিল সংক্রান্ত এই বিষয়ে গ্রাহকদের কোনো রকম অভিযোগ থাকলে সেটা গ্রাহকদের জানাতে পারতেন। এছাড়াও ESSC এর মতো কোনো প্রতি মাসে বিল আসবে, বাড়িতে এমনভাবে বিল ব্যবহার করা হবে ঠিক সেই মাসে তত মাসে মাসে বিল আসবে, এতে কোনো রকম জালিয়াতি থাকবে না।
বিদ্যুতের মিটারে দেখে ইউনিট বা ব্যবহার হয়েছে তার উপরই বিল প্রস্তুত করবে এই বন্টন সংস্থা। যে কোনো গ্রাহকদের অভিযোগে আসবে না যে 3 মাসে একটা অনুমানিক বিল তৈরি করা হয়েছে, গ্রাহকদের পাঠানো হয়েছে। অর্থাৎ এই মধ্যে কিন্তু আপনারা যেমন আপনাদের অনেক টাকা, অর্থাৎ আপনি যদি মনে করেন প্রত্যেক মাসে আমার 300 টাকা করে বিল আছে, তাহলে আমার 3 মাসে কিন্তু আপনার 900 টাকা বিল আসছে, যেটা কিন্তু একসাথে আপনাদের পক্ষে দেওয়া অসম্ভব। সেদিক থেকে পাচ্ছেন। অন্যদিকে আপনাকে 3 মাসে কিন্তু একটা গড় বিল ধরে দেওয়া হতো, যেটা কিন্তু আপনি ব্যবহার করেননি, সেটাও কিন্তু আপনার বিলের হিসাবে কিন্তু আপনাকে ঢুকিয়ে দেওয়া হতো, যার জন্য আপনাদের বিদ্যুতের বিলটার পরিমাণও বেশি আসছিলো। এই নিয়মে কিন্তু আপনি যেহেতু প্রত্যেক মাসে যে ইউনিটটা ব্যবহার করবেন সেই মাসের বিলটা দেবেন, সেই অনুপাতে কিন্তু আপনি কিন্তু খুবই আপনার বিদ্যুৎ যেমন সাশ্রয় হবে, অর্থাৎ আপনি খুব কম যেটুকু ইউনিট ব্যবহার করবেন সেই ইউনিটের দামটাই দিতে হবে আপনাকে, গড় কিন্তু বেশি ইউনিটের দামটা কিন্তু দিতে হবে না। এতে কিন্তু প্রচুর মানুষ লাভবান হবে মধ্যবিত্তের ফ্যামিলিদের। এই জন্য কিন্তু এবার থেকে কিন্তু প্রতি মাসে আপনাদের কিন্তু বিদ্যুৎ বিল দেওয়া হবে, ঠিক আছে? অর্থাৎ 3 মাস পর্যন্ত কিন্তু আপনাকে দিতে হবে না। আপনাদেরকে একটু বুঝিয়ে দিই, মনে করুন আপনি প্রথম মাসে 80 ইউনিট বিদ্যুৎ বিল খরচ করেছেন, সেই হিসাবে কিন্তু আপনার 5 টাকা 0 পয়সা হিসাবে আপনার 04 হিসাবে কিন্তু আপনাকে বিদ্যুৎ ইউনিট হিসাবে দিতে হবে। এবং নেক্সট মাসে আপনি 80 ইউনিট খরচ করেছেন, কিন্তু দেখুন আপনাকে 6 টাকা 33 পয়সা হিসাবে কিন্তু আপনার কারেন্টের বিল দিতে হচ্ছে, ঠিক আছে? অর্থাৎ দেখতে পাচ্ছেন আপনার কিন্তু 1 টাকারও বেশি পরিমাণ কিন্তু বিদ্যুৎ বিল দিতে হচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন তৃতীয় মাসে আপনি 94 ইউনিট খরচ করছেন, সেখানে কিন্তু আপনার 7 টাকা 12 পয়সা করে বিদ্যুতের বিল আপনাকে দিতে হচ্ছে, ঠিক আছে? অর্থাৎ মনে করুন আপনি প্রথম মাসে যদি 80 ইউনিট খরচ করেন তাহলে কিন্তু আপনার 5 টাকা করে খরচ দিতে হচ্ছে, কিন্তু আপনি যখন 3 মাসে মনে করুন আপনি 3 মাসে এই ইউনিট খরচ করছেন, তাহলে কিন্তু আপনার মোট গড় হিসাবে কিন্তু আপনার বিদ্যুৎ বিল হিসাবে আপনার কিন্তু টাকা দিতে হচ্ছে। এবং এটা যদি এরকম না হয়, আপনি যদি প্রত্যেক মাসে সেইটা করেন তাহলে কিন্তু আপনি কম ইউনিটের দাম পরিমাণটা পাবেন। অর্থাৎ আপনি 80 ইউনিট খরচ করলে আপনি 5 টাকা করে পাবেন, কিন্তু গড়ে যে 3 মাসের যে বিলটা আছে সেখানে কিন্তু গড়ে আপনার ইউনিটের দাম বেড়ে যাচ্ছে। কিন্তু এবার থেকে যদি প্রত্যেক মাসে বিল দেওয়া হয় কিন্তু গড় কিন্তু আপনার ইলেকট্রিক বিলটা বাড়বে না, অর্থাৎ আপনি প্রত্যেক মাসে যে ইউনিট খরচ করবেন সেই ইউনিটের টাকা দিতে হবে। আপনার গড়ে যে আপনি 3 মাসে যে ইউনিট খরচ করবেন সেটা কিন্তু আপনার দিতে হবে না। সেই অনুপাতে কিন্তু আপনি অর্থাৎ প্রত্যেক ইউনিটের কম দামে কিন্তু আপনি বিলটা পরিশোধ করতে পারবেন, আপনাকে কিন্তু বেশি বিলের টাকা আপনাকে দিতে হবে না, ঠিক আছে? এই প্রকল্প অর্থাৎ এই কিন্তু এক মাসের বিলের একটাই সুবিধা, ঠিক আছে? তো প্রত্যেক মাসে আপনি যে কয় ইউনিট খরচ করবেন সেই কয় ইউনিটের দাম কিন্তু আপনাকে দিতে হবে, ঠিক আছে? এই ছিল কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট।